নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতাবন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব swami vireswarananda মহারাজের কথা থেকে। মহারাজ বলছেন, অনেকে আমাকে প্রশ্ন করে, জপ ধ্যান দুবেলা করার দরকার কি? একবেলা করলে হয় না? আমি বলি, এ প্রশ্ন একটা ছেলে মানুষের প্রশ্ন। তাহলে তুমি দীক্ষা নিলে কিসের জন্য? ভগবানকে লাভ করবে বলেই তো। তোমার যদি ভগবানকে লাভ করার জন্য তীব্র আকাঙ্ক্ষা না থাকে, তবে একেবারেই না করলে পারো। কিন্তু ভগবান লাভ করবে বলে তো সেজন্য তোমাকে দুবেলা করতে হবে। আমি যদি প্রশ্ন করি, তোমার দুবেলা খাওয়ার দরকার আছে? একবেলা খেলে হবে না? তাতে হবে না। আমি এটা ঠাট্টা করে বলছি না, এটা ঠিক ঠিক প্রশ্ন করছি। এই যে দুবেলা খাওয়া হয়, কিন্তু কিসের জন্য আমরা দুবেলা খাই? এজন্য যে সকালে একবার খেলে বিকালবেলা আবার খিদে পায়, রাত্রিতে যদি না খাই তবে কিছুদিন বাদে শরীর খারাপ হয়ে যাবে, আর সেই শরীরে কোনো উৎসাহ থাকবে না, এর দ্বারা কোনো কাজকর্ম করা যাবে না, অসুস্থ হয়ে পড়বে, এই সব নানা রকম উপসর্গ হবে। সেজন্যই তো আমাদের দুবেলা খাওয়া দরকার। আর কখনো বাইরে গেলে যেখানে হোক, যত অসুবিধা হোক, বাড়িতে যেরকম বসে খাই সেরকম না হোক, রাস্তার পাশে দাঁড়িয়ে অন্তত একটু আলুর দম, দুটো লুচি খেয়ে নিই। কারণ শরীরটাকে ঠিক রাখতে হবে, না হলে অপটু হয়ে যাব। সেইরূপ জপ ধ্যানও। তাই জপ ধ্যান না করলে মন অপটু হয়ে যাবে। আমরা এখন বুঝতে পারছি না এটা, কারণ আমাদের মন এখন রোগগ্রস্ত। সেজন্য মনের যে সুস্থ অবস্থা কি তা আমরা জানি না, আর এ জন্যই মনে করি যে মনের অবস্থা এরকমই। তা নয়। ঠিক সুস্থ অবস্থা হলে তখন বুঝতে পারবে মনের সুস্থ অবস্থায় কি আনন্দ, এবং সেই আনন্দ থেকে সংসারের দুঃখ কষ্ট একটুও বিচলিত করতে পারবে না। এখন যে মনের অবস্থা আমাদের, যদি কেউ এসে আমাদের দুটো কড়া কথা শোনায় তবে তিন দিন ঘুম হয় না। আবার কখনো যদি কোনো জিনিস হারাই মন খারাপ হয়ে যায়। আবার পরিবারের ভিতরে কারো কোনো অসুখ হলে মন খারাপ হয়ে যায়।
মন আমাদের সর্বদাই রোগগ্রস্ত, কিন্তু গীতায় বলেছেন যোগে যাঁরা পারফেক্ট হন, যাঁরা শেষ অবস্থায় পৌঁছেছেন, তাদের মনের কি অবস্থা। তার গুরুতর আঘাত লাগলেও মন একটুও বিচলিত হবে না। যতই তার আঘাত লাগুক তার মনের কোনো বিকার হবে না। এটাই হলো মনের সুস্থ অবস্থা। এ অবস্থা লাভ করতে হলে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হবে। আরেকটি কথা, শরীরের চেয়ে মনের দিকে আমাদের বেশি নজর দিতে হবে। জপ ধ্যানের দিকে বেশি নজর দিতে হবে। কেন? কারণ আমাদের এই শরীর যখন যাবে, যখন আমরা মরে যাব এবং পুনরায় জন্ম পরিগ্রহণ করব, তখন নতুন শক্ত সবল ভালো শরীর পাব। তখন মন কিন্তু নতুন পাব না। এখনকার এই মন নিয়েই আবার জন্মাবো নতুন শরীরে। সেজন্য এই জীবনেই যদি যতটা সম্ভব মন সুস্থ করতে পারি, তখন আসছে জন্মে ভালো মন নিয়ে জন্মাবো এবং সেই জন্মে আরও উন্নতির চেষ্টা করব। তাই এ জন্মে যদিও বা আমি যোগাভ্যাস করতে গিয়ে যোগভ্রষ্ট হয়ে যাই, তবে আবার যখন জন্ম নেব তখন গীতায় বলছে, যোগভ্রষ্ট ব্যক্তি সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন, সেই রকম পরিবারেতে গিয়ে জন্ম হবে। আর যোগভ্রষ্ট তার পূর্ব সংস্কারের দরুন আবার ওই অবস্থা থেকে ভগবান লাভের জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু মনের অবস্থা যদি খারাপ থাকে, তবে যা কিছু আমাদের কুসংস্কার আছে সে সমস্ত নিয়েই আবার জন্মাব। সেজন্য মনটাকে সুস্থ করবার যে চেষ্টা, সেটাই হচ্ছে মূল ইম্পর্ট্যান্ট। শরীর আজকে আছে, কালকে গেলেও ক্ষতি নেই, কিন্তু মনের অবস্থা তা নয়। মন সুস্থ না থাকলে উপায় নেই, কারণ তা না হলে অসুস্থ সেই মন নিয়েই আমাকে সমস্ত কিছু করতে হবে। কাজেই মনকে সুস্থ করবার জন্য, মনকে পরিষ্কার করার জন্য, সুস্থ সবল করে গড়ে তোলবার জন্য আমাদের চেষ্টা সর্বাধিক হওয়া দরকার। তার জন্য যা কিছু সকালে বিকালে যতবার খুশি তুমি বসে ধ্যান করতে পারো তা করবে। সেজন্য প্রশ্ন তো উঠতেই পারে না। অনেকে প্রশ্ন করে একশো আটবার জপ করলে হবে তো? আরে একশো আটবার জপ করলে হবে না কেন? তুমি যদি গরুর গাড়িতে যাও যেতে পারো, রাস্তায় গিয়ে তুমি শুয়ে থাকতে পারো, কিন্তু তোমার কলকাতায় পৌঁছাতে অনেক দেরি হবে।
তোমাকে কলকাতায় পৌঁছাতে হলে তাড়াতাড়ি যেতে হবে। তার জন্য যদি মোটর গাড়ি পাও তবে মোটর গাড়ি করে যেতে হবে। এসব কথার আর বলবার আছে কি? তবে ক্ষমতার বাইরে চেষ্টা করা ঠিক হবে না, তাতে স্নায়ুর ওপর কোনো রিয়াকশান হলে শরীর খারাপ হতে পারে, ব্রেকডাউন হলে শেষে মুশকিল। সেজন্য গোড়াতেই উৎসাহ নিয়ে চব্বিশ ঘন্টা জপ ধ্যান করব, এসব পাগলামো, এসব করতে নেই। সব রয়ে শোয়ে করতে হয়, ধীরে ধীরে বাড়াতে হবে, তবেই হবে। মোট কথা, ধর্মজীবন যাঁরা যাপন করবেন তাদের রোজ চেষ্টা করতে হবে। তাই ভগবান অর্জুনকে বলেছেন, সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো। মৃত্যু কখন আসবে ঠিক নেই। মৃত্যুকালে যে আমাকে স্মরণ করে সেই আমাকে পায়। সেজন্য ভগবান বলছেন, লড়াই করতে গিয়ে কখন মৃত্যু হবে ঠিক নেই, তাই সব সময় আমায় স্মরণ করো আর লড়াই করো। এ দুটো ঠিক একসঙ্গে হবে। আমাদের বেলাও ঠিক তাই। সংসারের সমস্ত কাজকর্মের সঙ্গে সঙ্গে ভগবানের স্মরণ মনন রাখতে হবে। রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দজি এক জায়গায় বলেছেন যে তার কাছে এক শিষ্য থাকত। তিনি শিষ্যকে বলতেন, দেখ আমি এরকম করি, রোজ স্মরণ মনন করি, তুইও এইরূপ স্মরণ মনন সর্বদা করবি। কাজেই জপটাই বেশি করতে হবে, কারণ জপেতেই সমস্ত শক্তি আছে। মন্ত্রেতে যে শক্তি নিহিত আছে তা যখন বিকাশ পায় তখন ভগবত দর্শন হয়। যেমন একটি বটগাছের বীজ, বীজটি সর্ষের বীজের মতো ছোট, কিন্তু সেই ছোট্ট বীজটির মধ্যেই সমস্ত বটগাছ নিহিত আছে। সেই বীজটাকে আমরা জমিতে দিয়ে ভালো করে সার, জল, বেড়া দিয়ে রাখি এবং বীজটি অঙ্কুরিত হয়ে বড় হতে হতে ক্রমে একটি প্রকাণ্ড বটগাছে রূপান্তরিত হয়। কিন্তু এই গাছ কোথায় ছিল? একটি ছোট্ট সর্ষে প্রমাণ বীজের মধ্যে ছিল। যেটা ইনভলভড ছিল সেটা ইভলভড হলো, বাইরে প্রকাশ হলো। তেমনি তোমার ইষ্ট দেবতার স্বরূপ ইনভলভড আছে বীজমন্ত্রের মধ্যে। বীজটাকে জপ করতে করতে যখন চৈতন্য হবে, তখন আস্তে আস্তে তোমার ইষ্ট দেবতার স্বরূপ তুমি বুঝতে পারবে।
যখন পারফেক্ট হবে তখন ভগবত দর্শন হবে। সেজন্য জপ করা খুব দরকার। এটা শুধু বললুম এজন্যে যে অনেকে বাইরের পুজোতেই সব সময় নষ্ট করে। হিন্দুদের অনেক দেবতা আছেন, অনেকে সব রকম দেবতার ফটো দিয়ে ঠাকুর ঘরটাকে একটা মিউজিয়াম করে তোলে। যেখানে যেখানে যাওয়া যায়, কাশী, রামেশ্বর, মাদুরাই, না হলে বৃন্দাবনেতে, যেখানে যে সমস্ত ছবি বিক্রি হয় সে সব দেবতাদের ছবিগুলো কিনে এনে ঠাকুর ঘরে রাখে, আর সবগুলোতে ফুল জল দিতে আরম্ভ করে। একেই তো সংসারে জপ ধ্যানের সময় পাওয়া যায় না, তার ওপর এত দেবতাদের বাড়িয়ে সব জল দিতে দিতে যা কিছু সময় থাকে তাও শেষ হয়ে গেল। তারপর কোনো রকমে নমো নমো করে একশো আটবার জপও হয় না। অনেকে রেগে বলে, জপ বারো বার করলে হয় না, একশো আটের কি দরকার? এসব ছেলে মানুষই ছাড়া কিছু নয়। সেজন্য বেশি দেবতা বাড়িতে রাখা ভালো না। এটা কোনো সংকীর্ণতা থেকে হচ্ছে না, এটা প্র্যাকটিক্যাল। যদি অনেক দেবতা বাড়িতে পুষে রেখে তাদের পূজা করা হয়, তবে সবটুকু সময় ওই পূজাতেই চলে যায়, জপ আর হয় না। কিন্তু জপটাই হচ্ছে মুখ্য জিনিস। জপ যত বেশি করবে তত ভালো। মা বলেছেন, জপাত সিদ্ধি। জপ করতে করতে সিদ্ধ হওয়া যায়, আর কিছু দরকার নেই। কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন swami vireswarananda মহারাজ। মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজকের এই আলোচনা এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব উপকারে আসবে। আর সত্যিই যদি উপকারে আসে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।